হ্যালো মাইডিয়ার গাইজ আসসালামু আলাইকুম উসমান সাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম বন্ধুগণ আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যালার্জি অ্যালার্জি ক্রাইনাইটিস চুলকানি ঠান্ডা কাশি এবং অ্যাজমাজনিত সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম কার্যকারিতা উৎপাদন বা প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম গ্রুপ বা জেনারিক নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ অ্যালার্জি চুলকানি অ্যালার্জিক রাইনাইটিস সিজনাল এবং প্যারেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস আর্টিকেরিয়া ঠান্ডা কাশি ইত্যাদি সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে ওষুধ বা ট্যাবলেটটির কথা বলে থাকেন তার নাম হলো রুপেন্টা ট্যাবলেট যেটির মাত্রা দশ মিলিগ্রাম এটির গ্রুপ বা জেনারিক নাম হল রুপাটাডিন ফিউমারেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওরিয়ন ফার্মাল লিমিটেড রুপেন্টা ট্যাবলেটের প্রতি দাম দশ টাকা এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক তারা প্রতিদিন দশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট সেবন করতে পারবে এই ট্যাবলেট বা ওরাল সাসপেনশন খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস দেখা যেতে পারে যেমন সাধারণ দুর্বলতা মাথা ঘোরা তন্দ্রাচ্ছন্নতা ভাব ক্ষুধাবৃদ্ধি বৃদ্ধি জয়েন্টে ব্যথা পিঠে ব্যথা মনোযোগহীনতা কুষ্ঠকাঠিন্য কাশি ডায়রিয়া কলা শুষ্কতা নাক হতে রক্তকরণ জ্বর পরিপাকতন্ত্রে অস্বস্তি সংক্রমণের ঝুঁকি বমি এবং ওজন বৃদ্ধি পেতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে যে কোনো ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই ঔষধটি ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ওষুধের উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ